প্রাক্তন বামপন্থী যুবনেতা তপন চক্রবর্তীর শহীদান দিবস পালন করা হয় সিপিএম এর পক্ষ থেকে। অবশ্য এক্ষেত্রে এদিন উপস্থিত ছিলেন পলিট ব্যুরো সদস্য জিতেন চৌধুরী সহ বাম নেতৃত্বরা। একই সঙ্গে এদিন বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়, তার মধ্যে বর্তমান সরকারকে কটাক্ষ করে এক প্রকার কাঠগড়ায় দাঁড় করালেন জিতেন চৌধুরী। সেদিকে তিনি বললেন যে ত্রিপুরা রাজ্যে দুঃশাসন চলছে, দিকে দিকে সরকারি অর্থের লুট বাণিজ্য থেকে শুরু করে সংবিধানকে পদদলিত করে সাধারণ মানুষের অধিকার নিরন্তরভাবে রাজ্যে লুণ্ঠন করা হচ্ছে এবং পাশাপাশি প্রতিরোধ গড়ে তুলতে হবে, প্রতিবাদে মুখরিত হতে হবে, তাই সকলকে এগিয়ে আসতে হবে বলেও এদিন জানিয়েছেন জিতেন্দ্র চৌধুরী। এছাড়াও এদিন উপস্থিত ছিলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। তিনি কি বললেন শোনাবো।
রিগিং মাস্টার, প্রতারক, এরা শুধু টাকা লুট করে না, ভোটের অধিকার এবং ভোট লুট করে। তাদেরকে ক্ষমতা চাপতে হবে, বিধানসভা ভাঙতে হবে। কেন্দ্রের সরকার কংগ্রেসের নরসিংহ রাও প্রধানমন্ত্রী, তখন যুক্তফ্রন্টের তিনি নেতা ছিলেন, একসময় মুখ্যমন্ত্রী ছিলেন। তিনি তখন রাজীব গান্ধীর অবর্তমানে ভারতবর্ষের প্রধানমন্ত্রী। তিনি চেষ্টা করেছিলেন রাজ্য কংগ্রেসের চাপের মুখে এদেরকে রেখেই ভোট করতে। ইলেকশন কমিশন বলেছে কবে ভোট হবে।
আপনারা শুনলেন অবশ্য তেলিয়ামুড়াতে এদিন এই আয়োজন করা হয় সমাবেশের কর্মসূচি এবং তেলিয়ামুড়াতে বামপন্থী যুবদের উদ্যোগে স্মরণকালের মধ্যে বড়সড় সমাবেশ সহ কর্মসূচি সংঘটিত করে এবং এদিনের এই আলোচনা থেকে পাশাপাশি এই কর্মসূচি থেকে বর্তমান সরকারের বিরুদ্ধে কিন্তু একরাশ ক্ষোভ উগরে দিয়েছেন বামপন্থী নেতৃত্বরা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।